তো বন্ধুরা, যাদের বাজেট কম এবং কম দামের গরু কিনতে চাইছো, এরকম দেশি গরুর দাম বারো থেকে এগারো হাজার টাকা দাম আছে।
ষাট কিলো ওজন আছে,
এরকম অরিজিনাল দেশি গরু বারো থেকে এগারো হাজার টাকা দাম আছে।
ষাট কিলো ওজন আছে। পেটিটা কি?
দেখতে পাচ্ছ, যাদের অল্প পয়সায় গরু কিনতে চান,
এই পেটিটা কি আছে? ষাট কিলো ওজন আছে, মাংস আছে,
অরিজিনাল দেশি গরু। আর অরিজিনাল হচ্ছে ষাট কেজি ওজন বলছে। দেখি আরও কিছু ভিডিও দেখাবো। তো বন্ধু, আরেকটি দেশি গরু দেখতে পাচ্ছ, মাত্র আট হাজার টাকা দাম আছে, ছোট্ট একদম, আট হাজার টাকা অরিজিনাল দেশি গরু, মাত্র আট হাজার দাম। আজকে হাটে লাস্ট, হাটে আর প্রায় গরু নেই, দেখতে পাচ্ছ তো লাস্ট দাম এটা আট আট হাজার। এই দাদার গরু বসে আছে, মাত্র আট হাজার দাম, দেশি অরিজিনাল গরু। তো বন্ধুরা, এই রকম যদি গরু কিনতে চাও ঠিক বারো থেকে চোদ্দো হাজার টাকার ভিতরে হয়ে যাবে। ঠিক এরকম মাশাআল্লাহ খুব সুন্দর এরকম গরু যারা কিনতে চাইছো, বারো থেকে চোদ্দো হাজার টাকার ভিতরে এরকম গরু তোমরা পেয়ে যাবে এই গড়ে হাটে। সব দেশি গরু আমি যা দেখাচ্ছি বন্ধুরা, সব দেশি গরু, ঠিক বারো থেকে চোদ্দো হাজার টাকার মধ্যে এরকম তোমরা গরু পেয়ে যাবে। তো বন্ধুরা, এইরকম গরু আঠারো থেকে উনিশ হাজার টাকার ভিতরে হয়ে যাবে। আঠারো থেকে উনিশ হাজার টাকার ভিতরে এরকম গরু পেয়ে যাবে। আঠারো থেকে উনিশ হাজার টাকার মধ্যে এরকম গরু তোমরা পেয়ে যাবে বন্ধুরা, খুব সুন্দর গরু মাশাআল্লাহ। তো বন্ধুরা, এক চাচা এখানে দুটো বাছুর নিয়ে ঘুরছে। চাচা, তোমার এটা কি দাম আছে আর এটা কি দাম আছে? কিনেছো না কি বেচছো? কিনেছো। যাই হোক, এই দুটো কিনেছে। এই সাদাটা মানে কত দাম নিয়েছে সাদাটা?
দুটো একসঙ্গে কিনেছি দাদা,
ও, দুটো একসঙ্গে কিনেছো? দুটো একসঙ্গে জোড়া কত নিয়েছে?
পনেরো হাজার।
পনেরো হাজার। যাই হোক, এখান থেকে দুটোই কিনেছে জোড়া, বলছে পনেরো হাজার নিয়েছে। সব দেশি গরু, সব গায়ে না এঁড়ে?
হ্যাঁ বেশি।
আচ্ছা যাই হোক, দুটোই এঁড়ে, দুটোই কিনেছে পনেরো হাজার টাকা দিয়ে। কাকা, আপনার কোত্থেকে এসছেন গড়েহাটে? হেড়োভাঙা থেকে। যাই হোক, ক্যানিং হেড়োভাঙা।
হ্যাঁ,
যা ক্যানিং হেড়োভাঙা থেকে গড়েহাটে এসছে। এখানে কি গরুর দাম কি কম
গরুর দাম চড়া
আজকে হাটে? চড়া মানে এমনি সবসময় কম থাকে?
কম মধ্যে কোন হাটে কীরকম হয় কিছু বলো।
আচ্ছা আচ্ছা, সে তো ঠিক, কোন হাটে গরুর দাম কেমন হবে কেউ বলতে পারে না। যাই হোক,
আমরা বাড়িতে পোষার জন্য নিয়ে
আপনি বাড়িতে পোষার জন্য নিয়েছেন?
হ্যাঁ, পুষবো, পুষে আবার দিনে একটু বড় হলে আমরা আবার বেচে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, কাকা বলছে আমি গরিব মানুষ, বাড়িতে নিয়ে পুষবো, একটু বড় হলে আবার বেচে দেবে।
গরিব মানুষ যা
তাই এই এই কি বেচার সময় কি এই হাটে নিয়ে আসবে গড়ে হাটে?
কোন হাটে বেচবো তার হয়তো বাড়ি থেকে বিক্রি হবে, বাড়িতে না হলে হাটে আনতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, আমি জিজ্ঞাসা করলাম যে এখন বেচবে কি কোন হাটে নিয়ে এসে বেচবে, তা বললো কখন কোথান মানে কোন হাটে নিয়ে যাবো এবং হয়তো বাড়িতেও বেচতে পারি। যাই হোক, দুটো সব এঁড়ে মাত্র পনেরো হাজার টাকা দিয়ে কিনেছি কাকা। যাই হোক, খুব ভালো হয়েছে, সুন্দর। বন্ধুরা তোমরাও দেখতে পাচ্ছ এরকম গরু বাছুর। আচ্ছা, এর সব কমাস বয়স হবে? আঠারো কুড়ি মাস করে হবে, মানে এক বছর আর ন মাস করে হবে। যাই হোক, এক বছর আট ন মাস করে হবে এই দুটো বাছুর কিনেছে। মোটামুটি তোমার যে কিনেছো মোটামুটি তোমার লাভ হবে একটা এরকম অনুমান করে কিনেছো?
এবার বাজারের উপর নির্ভর হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি কিনেছে ওনার পছন্দের মতো লাভ হবে, এবার বাজার যেমন হবে তেমন বেচবে। যাই হোক বন্ধুরা, ভিডিওর মধ্যে থাকো, আরও অনেক কিছু দেখাবো আমি। তো বন্ধুরা, এখানে একটি ভালো সুন্দর দেশি আছে। প্রায় আপনার তো
হ্যাঁ দাদা দেখো,
কী দাম চাইছো এটা?
এটা দাদা চোদ্দো হাজার দিতে হবে।
অরিজিনাল সঠিক দাম বলবে। চোদ্দো হাজার। যাই হোক, এটা চোদ্দো হাজার। এটা কি অরিজিনাল দেশি তো?
দিছি।
তোমার কি বাড়ির দেশি না কি কেনা বাড়িতে?
না না বাড়ি।
বন্ধুরা দেশি বলছে, দাম চাইছে মাত্র চোদ্দো হাজার, দেখতে পাচ্ছ সরাসরি। আচ্ছা, সবাই বলে যে গোড়ের হাটের হাটের শেষের দিকে গরুর দাম কম হয়, এটা কি সত্য না মিথ্যে?
সত্তর সত্তর।
কম হয়।
হ্যাঁ,
আচ্ছা, এটা সকালে কেমন দাম ছিল?
সকালে দাম ছিল পনেরো সাড়ে পনেরো, আমি এক দেড়।
পনেরো সাড়ে সাড়ে পনেরো, এখন দাম চোদ্দো। যাই হোক বন্ধুরা, সকালে দাম ছিল ধরো পনেরো সাড়ে পনেরো দাম ছিল, এখন চাইছে চোদ্দো হাজার টাকা। এটা কমন হবে
গরুটা আছে নব্বই কিলো আছে, দু মনের বেশি।
দু মনের বেশি। লাস্ট দাম কি হবে?
লাস্ট দাম সাড়ে তেরো দিতে হবে।
সাড়ে তেরো। তো বন্ধুরা লাস্ট দাম চাইছে দাদা। এ দাদার ভিডিও আমি এর আগে অনেকবার করেছি এবং এইটা লাস্ট দাম সাড়ে তেরো হাজার টাকা চাইছে দেশি গরু। আর এখন হাটের শেষ, আমি একটু তোমাকে দেখাচ্ছি ক্যামেরা ঘুরিয়ে, দেখছি এখন গরু তেমন হাটে নেই, তেমন গরু হাটে নেই। আর হাটের শেষের দিকে এই ভিডিওটি করছি আমি। সাড়ে তেরো দাম চাইছে, লাস্ট দাম। তো বন্ধুরা সঙ্গে থাকো, আরও কিছু গরুর ভিডিও দেখাবো, দাম দক্ষিণেও জানাবো। তো বন্ধু আরেকটি দেশি আছে দেখাচ্ছে দাদা আমাকে, মানে এইটা এইটা এর কী দাম চাইছো?
হ্যাঁ দেখ, এটার দাম সাড়ে পনেরো।
সাড়ে পনেরো।
হ্যাঁ দেখ, এটাও দিস,
এটা এটাও দেশি। তো বন্ধুরা এটাও দেশি গরু, এই দাদার গরু, আর সাড়ে পনেরো দাম চাইছে। সাড়ে আচ্ছা এটা কমন হবে তিন মন, এটা তিন মন হবে বলছে,
এটা তিন মন। হ্যাঁ,
সাড়ে পনেরো দাম। এর এর লাস্ট দাম কি আছে?
পনেরো হলে হবে দাদা,
লাস্ট দাম পনেরো, একটু তো কমাও।
চোদ্দো হলে হয়ে যাবে। দেখো
লাস্ট দাম চোদ্দো। আচ্ছা লাস্ট দাম চোদ্দোই বলছে। যাই হোক, এরকম দেশি গরুর দাম তো ভিডিও দেখাচ্ছি বন্ধুরা। আমি সবসময় গড়ে হাটে ভিডিও আপলোড দিই প্রতি হাটে। লাস্ট দাম চোদ্দোই, অবশ্যই কমেন্ট করে বলবেন যে ঠিক দাম চাইছে কি না।
যাই হোক, বলছে সকালবেলা সতেরো হাজার টাকা দাম বলেছিল, বেচেনি, এখন লাস্ট দাম চোদ্দোই বেচবে। তো বন্ধুরা এরকম ভিডিও আরও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও কমেন্ট শেয়ার লাইক করবেন, একটু আমাকে সাপোর্ট করবেন বন্ধুরা। তাহলে বন্ধুরা অবশ্যই আরও কিছু ভিডিও দেখাবো, গরুর ভিডিও, কেমন দাম কেমন কি চলছে আজকে হাটে। লাস্ট লাস্ট হাটে প্রায় হাটে গরু শেষ, লাস্ট দাম দেখাবো। তো বন্ধুরা এটার দাম চাইছে সাড়ে তেরো, সাড়ে তেরো হাজার টাকা দাম চাইছে এবং এই দাদা দামটা জিজ্ঞাসা করছে এনার গরু। দাদা আপনি একটা দাম বলুন, ক্যামেরার সামনে আপনি দামটা বলুন।
না, আমি দাম বলবো, লোক এসে দাম বলবো, আমি দামটা শুধু জিজ্ঞেস করলাম করে।
আচ্ছা আচ্ছা, আপনার লোক আছে, যাই হোক ওনার লোক আছে, আসবে দাম বলবে। দাম চেয়েছে সাড়ে তেরো। আচ্ছা আপনি কোত্থেকে এসছেন গরু কিনতে?
গাজীর মোড়,
গাজীর মোড়। ওটা কোন জায়গা?
জামতলা।
জামতলা গাজীর মোড় থেকে ভাই এসছে গরু কিনতে গড়েহাটে। যাই হোক এইটা সাড়ে তেরো দাম বলেছে, ভাই চয়েস করলো, ওনার লোক আসবে সঙ্গে, হয়তো ওনার এসছে, তারা এসে দাম দক্ষিণা করবে। তো বিন্দু দেখছি আরও কিছু গরুর ভিডিও দেখাবো, সঙ্গে থাকো দেখে থাকো। তো বন্ধুরা এবার যে গরুগুলো আমি দেখাবো সব ষাট পঁয়ষট্টি হাজার টাকা করে দাম, দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ষাট পঁয়ষট্টি হাজার টাকা করে দাম আছে এসবগুলো। আজকে হাটে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা দাম এবং গরুর মালিক চাইছে অবশ্যই দাম দক্ষিণা করে কিনলে এসব গরু পঞ্চাশ বাহান্ন টাকা, এই পঞ্চাশ বাহান্ন হাজারের মধ্যে হয়ে যাবে। ষাট পঁয়ষট্টি গরুর মালিক দাম চাইছে, অবশ্যই এগুলো দাম দক্ষিণা করে কিনলে পঞ্চাশ বাহান্ন হাজার টাকার ভিতরে হয়ে যাবে এগুলো। খুব সুন্দর গরু মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ খুব স্বাস্থ্যবান, বড় বড়। আর বলছে এগুলো সব পাঞ্জাব গরু, আর নাম রেখেছে তেরে নাম, যেহেতু তেরে নামের মতো শিং দেখতে পাচ্ছ। অবশ্যই কমেন্টে বলবেন যে এসব গরুগুলোর দাম কেমন ঠিক বলছে কিনা এবং গরুর নামও সঠিক কিনা অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে, তাহলে আমি একটু সুবিধা করতে পারবো ভিডিও করার সময় গরুর নাম বলে। এখানে একটা আছে বড় শিং, এটা হচ্ছে পাঞ্জাব হরিয়ানা নয়, এটা হচ্ছে হয়তো পাহাড়ি গরু হতে পারে, বড় শিং গরু। এ ষাট পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর হাটের শেষে বন্ধুরা দেখতে পাচ্ছ এরকম গরুর দাম। এখানে একটা আছে দেশি অরিজিনাল, বাইশ থেকে তেইশ হাজার টাকা দাম আছে এইটার, অরিজিনাল দেশি, এটা বাইশ থেকে তেইশ হাজার টাকা দাম। অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন যে গরুর দামগুলো সঠিক চাইছে কিনা। তো বন্ধুরা পাঞ্জাব পাঞ্জাব গরু বলছে, অরিজিনাল নামটা কি অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা।
তো বন্ধুরা এখান থেকে একটা কথা বলি তোমাদের, এখান থেকে গরু কিনলে যারা দূর দূরান্ত থেকে আসছেন গরু কিনতে, এখান থেকে অবশ্য তোমরা গরু কিনে নিয়ে গাড়ি করে নিয়ে যেতে পারবেন এখান থেকে, সে ব্যবস্থাও এখানে আছে। অবশ্যই তোমরা গাড়ির মালিকের সঙ্গে কথা বলবেন, গাড়ির ভাড়া সম্বন্ধে তোমরা ঠিক করে নেবেন, নিয়ে এখান থেকে তোমরা গাড়িতে গরু নিয়ে যেতে পারবেন আপনার গন্তব্যস্থলে। এখানে এই সুবিধাটা আছে, এখানে অনেক গাড়ি তোমরা পেয়ে যাবেন এবং ভাড়াপত্র করে নিয়ে যাবেন। দেখতে পাচ্ছ এখানে গরু কেনার পরে গাড়ি তোলা হচ্ছে।
তুই তো বাঁ ধরতি বলছি গরুটা হারামি করে তুই ধরবি না। ও করে আরে একটা ঘুরে দিকে সামনে বেরিয়ে কোথায় পাড়ে তুলে দেবে, এ মা ঢেলে মুখ হয়েছে যাও পিছনে উঠে রেডি ভালো যাচ্ছে মা খাজিরে বেড়া তুই ধরিনি গরু যাতে পিছনে দেবে ভালোই হয়, না ও গরু একটা ঘুরে দেবো খামাখা যাবো লাভ।